আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এত সুন্দর ড্রেস আজকে এত কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবাক হয়ে যাবেন যে এত গর্জিয়াস ড্রেস এত কমে কিভাবে দিতে পারলাম। সো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, কালার নিয়ে কোনো সমস্যা হবে না। আমাদের ড্রেসের কিন্তু অনেক সময় প্রায় সময় দেখা যায় এক দুটা কালারই আসে, বাট আজকে একেবারে আনলিমিটেড কালার। দেখেন কালারগুলো একদমই দেখার মতো। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে খুবই ভালো লাগবে, because এগুলো প্রাইসগুলি শুনলে অবাক হয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। আর আপনারা জানেন আমি কিন্তু প্রত্যেকটি ড্রেসের মধ্যেই আপনাদেরকে প্রাইসগুলি বলে দিই। সো অবশ্যই হচ্ছে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এখন হচ্ছে আমি এক এক করে ড্রেসে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে মোস্ট বিউটিফুল ব্ল্যাকটা দিয়ে শুরু করব। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলেন এখন ড্রেসে নিয়ে যাচ্ছি। এত সুন্দর ড্রেস আবার দিতে পারবো কিনা জানি না। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা। এগুলো কিন্তু 4 পিসের একটি কালেকশন, আপনাদেরকে ইনারের কাপড় সহকারে আমরা দিয়ে দিব। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সব টেলার্স কিন্তু এই ধরনের ড্রেস মেক করতে পারবে না। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত চমৎকারভাবে গ্লেজিভাবে কাজগুলি করা আছে। এখানে কিন্তু হ্যাভিভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। সাথে হচ্ছে দেখেন মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেকটা যদি আমরা দেখাই, নেকের এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ড্রেসের যে আউটফিটটা আছে, এত দারুণ একটি আউটফিট আপনারা এই ড্রেসের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, হাতার সামনে কিন্তু প্যানেল পেয়ে যাবেন। রাইট now এটার সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো 4 পিসের একটি কালেকশন। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে পাবেন। এবং যেই ওড়নাটা আছে, ট্রাস্ট মি, এটার ওড়নাটা এতটাই সুন্দর এক দেখাতেই পছন্দ করে ফেলবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটি ওড়না দিয়ে যখন আপনার এরকম গর্জিয়াস একটি ড্রেস পরবেন, একটু ইমাজিন করেন তো আপনার লুকিংটা কীরকম আসবে। এবারে ঈদের যে আউটফিটটা পাবেন, আর এগুলোর প্রাইস মাত্র মাত্র 2000 টাকা করে দিচ্ছি। মাত্র 2000 টাকাতে আপনারা এত সুন্দর এত কিউট এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। কালারগুলো মাশাআল্লাহ বলার মতো, এত সুন্দর সুন্দর কালার আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আপনাদের মন জুড়িয়ে যাবে। আর প্রাইসটা শুনে তো অনেকেরই একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে। মাত্র 2000 টাকাতে এত গর্জিয়াস একটি কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, এত সুন্দর, যেই কোনো আপুকেই কিন্তু এই কালারে মানায়। আপনারা জানেন ড্রেসের মধ্যে কিছু কিছু কালার আছে যেগুলো সবার সাথে ভালো শ্যুট করে। সো আমরা হচ্ছে চেষ্টা করি আপনাদের জন্য শুধুমাত্র এক ধরনের কালার না, একটু ডিমান্ডেবল, একটু ডিফারেন্ট লাইট কালার যেগুলো আছে সেগুলো নিয়ে আসতে। ইনশাআল্লাহ আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য এরকম কালেকশনগুলো নিয়ে আসি। যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে এখন করলে আপনারই লাভ। আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আর চাঁদনী চক মার্কেটটা বেসিক্যালি থ্রি পিসের মার্কেট। থ্রি পিসের যত আইটেম আছে আপনারা কিন্তু এই চাঁদনী চকেই পেয়ে যান। যত কম দাম থেকে শুরু করে দামি যত প্রোডাক্ট আছে সব ড্রেসই কিন্তু চাঁদনী চকে আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের দোকানটা যেহেতু চাঁদনী চকের সবচেয়ে বড় দোকান এবং প্রাইসটাও আমরা একেবারে রিজনেবল রাখি, আর কালেকশনের বেলাও আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি। তো এই জন্যই কিন্তু আমাদের দোকানে সবসময় কাস্টমারের ভিড় লেগেই থাকে, শুধু সিজন সময় না, এখন যেহেতু ঈদের সময়, ঈদের সময় তো এমনিতেই এক্সট্রা একটু চাপ থাকেই, বাট হচ্ছে আপনার যখন আনসিজন থাকে তখন আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রেশার থাকে। হ্যাঁ, ড্রেসের কেনাকাটার, কাস্টমার আসার এরকম একটা প্রেশার থাকে, যেহেতু সবসময় আপডেট কালেকশন কালেক্ট করে ফেলি। তো আপনারা কিন্তু আমাদের এখানে ড্রেসগুলি সবার আগেই দেখতে পাবেন এবং প্রাইসগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল আপনারা পাবেন। যেমন যে ড্রেসটা আজকে 2000 টাকা দিচ্ছি, এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, এটা 2000 টাকা আপনারা কেউ কখনোই দিতে পারবেন এত কমে। দেখেন এই কালারটা, ও মাই গড, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে লাইট অলিভের ভিতরে, দেখেন কতটা দারুণ লুক দিবে আপনাকে, মাত্র 2000 টাকা করে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা এবং সাথে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, খুবই সুন্দর এই ড্রেসগুলি। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।